আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে এমএস ওয়ার্ডে হাইপারলিংক তৈরি ও ব্যবহার করা যায়। তো এই জন্য আমি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিয়েছি। তারপর এখানে কিছু টেক্সট দরকার আমার, কিছু টেক্সট নিয়ে নিচ্ছি রেন, তো এটা আমি শর্টকাটে নিয়ে নিলাম। তো এখন এই যে এখানে ক্লিক অনলাইন ভিডিও, এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের অ্যাড্রেস দিতে চাচ্ছি। তো এখানে রাইট বাটনে ক্লিক করব, লিঙ্ক, তারপর এই যে এখানে এটা কোথায় যাবে, এক্সিস্টিং ওয়েব পেজ। তো আমি আমার এই যে ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নিয়ে আসতেছি। তো এই যে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম। ওকে, এখন দেখেন এটা কিন্তু হাইপারলিংক হয়ে গেছে। তো এখন দেখেন এটা কিন্তু হাইপারলিংক হয়ে গেছে। আমি এই যে কন্ট্রোল প্লাস এখানে যদি ক্লিক করি, এই যে দেখেন এখানে কিন্তু এই যে দেখাচ্ছে, এই দেখেন আমাদের এই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে গেছে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এখানে আপনারা অবশ্যই অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এখানে প্রতিদিন বিভিন্ন ধরনের এডুকেশনাল ভিডিও পাবলিশ করে থাকি। এখানে দেখেন আপনার এই যে অসংখ্য ভিডিও রয়েছে, এডুকেশনাল ভিডিও রয়েছে, যেগুলো আপনি দেখতে পারবেন, দেখে অনেক কিছু শিখতে পারবেন। এখানে তিনটা প্লে লিস্ট রয়েছে। এখানে হচ্ছে যে পাওয়ার পয়েন্ট শেখা ধাপে ধাপে একটা, আরেকটা পাওয়ার পয়েন্ট বেসিক শেখা, আরেকটা হচ্ছে আপনার 30 দিনের MS word Bangla tutorial. তো এখানে প্রায় 105টা ভিডিও আছে। তো এখানে প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও প্রকাশ হয়। এখানে আরো অনেক অসংখ্য ভিডিও প্রকাশ হবে, সবগুলা এডুকেশনাল রিলেটেড। যদি এডুকেশনাল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কাজে চলে যাচ্ছি। তো তারপর দেখেন এখানে আরো কিছু লিঙ্ক দেখাবো আমি। এখানে আর কি দেওয়া যায়, ইমেল, আচ্ছা ইমেল, এখানে আমরা ইমেল লিঙ্ক করব। ইমেল লিঙ্ক করব কিভাবে? এখানে এই যে রাইট বাটনে ক্লিক করব, লিঙ্ক, তারপর এই যে ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব আমাদের। ধরেন আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আমি সিম্পল একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, এখানে ওকে দিলাম। এখন দেখেন এটা কিন্তু হাইপারলিংক হয়ে গেছে। এখন আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এটা ক্লিক করি, দেখেন এখানে কিন্তু এই যে ইমেল ওপেন হয়ে যাবে, ইমেল ওপেন হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি, করলাম, আমি ক্রোমে দিতে চাচ্ছি, এই দেখেন ইমেল কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আপনার জিমেল ওপেন হয়ে গেছে। এখানে এসে আপনি সরাসরি, আচ্ছা তারপর আমরা দেখবো এখানে, তারপর এখানে আমরা কোনো ডকুমেন্টকেও সরাসরি লিঙ্ক করাতে পারবো। টেবিল অফ কন্টেন্ট, ধরেন দিলাম টেবিল অফ, আমরা এখানে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করব, লিঙ্ক। তারপরে ধরেন আমরা চাচ্ছি ডকুমেন্ট লিঙ্ক করতে, তো ডকুমেন্ট লিঙ্ক করার জন্য এই যে এখান থেকেও করতে পারবো, ডকুমেন্টস এখান থেকে এটা দেখাই দিলাম। এখন দেখেন এখানে যদি আমরা কন্ট্রোল চেপে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ডকুমেন্ট ওপেন হয়ে যাবে। দেখেন ডকুমেন্টটা ওপেন হয়ে গেছে। তো এইভাবে আমরা কি করতে পারবো, হাইপার লিঙ্ক তৈরি করতে পারবো। তো এখন হাইপার লিঙ্কগুলো আমরা রিমুভ করবো কিভাবে? এইভাবে সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করব, রাইট বাটনে ক্লিক করে এই যে রিমুভ হাইপার লিঙ্ক। তো যাই হোক, এইভাবে আপনারা আপনাদের ডকুমেন্টে হাইপার লিঙ্ক ইউজ করতে পারেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।